66 ভোল্ট 2 পয়েন্ট। তো এটা থাকবে হচ্ছে 66 কোড 115, এই সে 15 কোডটি থাকবে। এখানে যদি মোবাইলের ভিতর দেখান যে প্রতিটা সেল কন্ডিশন, কত পিস সেল রয়েছে সম্পূর্ণ এই ব্যাটারিটা দেখাবে। 66 ভোল্ট, এই ব্যাটারিটা তো রয়েছে 66 ভোল্ট। এখন আমরা চলে যাব হচ্ছে ব্যাটারিটা কিভাবে অফ করা যায়, অফ করা থেকে আমরা ব্যাটারিটা অফ করব, কিভাবে করব। এখন চলে আসুন, দেখুন আমাদের এই মিটারটা চলতেছে, এখনও চলতেছে। তো যখন আমার ব্যাটারিটা অফ হবে অটোমেটিকলি সে ভোল্টেজটি পড়ে যাবে। অটোমেটিকলি দেখতে পারতেছেন যে ভোল্টেজগুলো চলে যাচ্ছে অটোমেটিক, আমার মোবাইল থেকে স্ক্রিন থেকে ব্যাটারিটা চলে গেছে। আসসালামু আলাইকুম, সকল ইজি বাইক চালক ভাইদের জন্য আবারও নতুন কিছু কালেকশন ব্যাটারি নিয়ে চলে আসছি। তো ভাই আসছে আমাদের কাছ থেকে একটি ব্যাটারি ক্রয় করছে, কি ব্যাটারি নিচ্ছে, কোথায় থেকে আসছে, কিভাবে আসছে, সম্পূর্ণ এই ভিডিওতে থাকবে আজকে। এবং কত টাকা প্রাইজে ভাই আমাদের কাছ থেকে এই ব্যাটারিটা নিচ্ছে সম্পূর্ণ যদি এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, ইজি বাইক চালক ভাইদের জন্য বলবো যে আপনাদের ভবিষ্যৎ ফিউচার ইনশাল্লাহ পরিবর্তন করতে পারবেন এই একটি ব্যাটারির মাধ্যমে। এই একটি ব্যাটারি গ্যারান্টি কতদিন, ওয়ারেন্টি কতদিন, এবং এই ব্যাটারিটা অন অফ করার সিস্টেম আছে কিনা, এবং ব্যাটারিটা যদি চুরে নিয়ে যায় বন্ধ করে দিতে পারবেন কিনা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অবশ্যই জেনে নিতে পারবেন। তো চলে যাব ভাইয়ের কাছে আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
রংপুর নীলফামারী থেকে।
রংপুর নীলফামারী থেকে। কিভাবে আসছেন আমাদের এখানে?
আপনাদের ভিডিও দেখে ভিডিও দেখেছি।
আমাদের ভিডিও দেখে আসছেন। ভিডিও থেকে যেরকম দেখছেন প্রোডাক্টটা দেখছেন ওইরকমই পাচ্ছেন, ওইরকমই পাচ্ছেন।
হ্যাঁ পাচ্ছি।
এখানে লিখিত ছিল কত? 64 ভোল্ট 168 এম্পিয়ার।
100
168 এম্পিয়ার কি আপনার ফোনের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে? ফোনের মধ্যে দেখতে পারছিলেন কত এম্পিয়ার দেখছেন?
দেখে 168,
168 এম্পিয়ারই দেখছেন। তো এই ব্যাটারিটা হচ্ছে 168 এম্পিয়ার, মাইলেজ থাকবে 150 থেকে 170 কিলোমিটার পর্যন্ত। এটা চার্জার কত এম্পিয়ার পাইছেন আপনি?
130,
130 এম্পিয়ার। এমনি তো নর্মালি কত পাচ্ছেন? 100 এম্পিয়ার চার্জার দেখছেন, 120 এম্পিয়ার দেখছেন, তাই তো? এখন এটা কত পাচ্ছেন? 30 এম্পিয়ার, 30 এম্পিয়ার চার্জার।
30 এম্পিয়ার।
এত বড় চার্জার কি আগে লিথিয়াম ব্যাটারি কখনো দেখছেন? ভিডিও তো দেখেন, ভিডিও দেখেন কতদিন ধরে লিথিয়াম ব্যাটারি?
অনেক দিন থেকে দেখি,
অনেক দিন ধরে দেখেন। অন্যান্য ভিডিও দেখছেন?
অন্যান্য ভিডিও দেখছি,
অন্যান্য ভিডিও দেখছেন, তাদের সাথে কি আমাদের কোনো মিল আছে নাকি?
মিল আছে অতগুলো আমি দেখি নাই, এখানেই আসছি, এখানেই নিচ্ছি।
এখান থেকে আইসে এখানে নিয়ে নিচ্ছেন, ভালো পাইছেন ব্যতীত নিচ্ছেন। আর তো দুই চারটা জায়গার ভিডিও দেখছেন, তারপরে আপনার এত দূর থেকে কোথায় বাসা কোথায় বলছিলেন?
হ্যাঁ দেখছি, নীলফামারী, নীলফামারী।
রংপুর, রংপুর নীলফামারী। তো সম্মানিত দর্শক, ভাই আসছে রংপুর নীলফামারী থেকে। তো ব্যাটারিটা নিচ্ছে 168 এম্পিয়ার, এটার ভোল্ট হবে 64 ভোল্টের এই ব্যাটারিটা। এই ব্যাটারিটাতে অন অফ যে সিস্টেমটা, বাইকে কি অন অফ সিস্টেমটা কি দেখিয়ে দেওয়া হয়েছিল?
হ্যাঁ একবার দেখছিলাম তো আমি।
একবার দেখছিলেন। তো সম্পূর্ণরূপে আপনাকে মোবাইলের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে। আপনার হাতে থাকে স্মার্টফোন।
তো সম্মানিত দর্শক, যারা ব্যাটারি কিনবেন চিন্তা করতেছেন, এই যে আসেন আমাদের কাছে একটু যদি দেখান, এখানে আমাদের ব্যাটারিটা থাকবে হচ্ছে 66 ভোল্ট 2 পয়েন্ট। তো এটা থাকবে হচ্ছে 66 ভোল্ট। এখানে আপনাকে শুধু এখানে নয়, এখানে দেখাবো আমরা হচ্ছে ফোনের মাধ্যমে। ফোনের মাধ্যমে ফোনটিকে আনলক করছি। এখানে থাকবে যে বারকোড 115, এই সে 15 কোডটি থাকবে। এখানে যদি মোবাইলের ভিতর দেখান যে প্রতিটা সেল কন্ডিশন, কত পিস সেল রয়েছে সম্পূর্ণ এই ব্যাটারিটা দেখাবে। 66 ভোল্ট, এই ব্যাটারিটা তো রয়েছে 66 ভোল্ট। এখন আমরা চলে যাব হচ্ছে ব্যাটারিটা কিভাবে অফ করা যায়। অফ করার যে পলিসিটা, এটা আমরা একটু কাছ থেকে শুনে নিব। এই যে মিটারের মধ্যে থাকতে হচ্ছে 66 78% চার্জ, এখানেও আমাদের মোবাইলও থাকবে 78% চার্জ। এখান থেকে আমরা যদি অফ করি ব্যাটারিটাকে, এখানে ব্যাটারিটাকে আমরা অফ করবো। এখন ব্যাটারিটাকে অফ করলে আমাদের দুইটি মিটার এখন বর্তমানে, একটি হচ্ছে স্মার্টফোনের মাধ্যমে, একটি হচ্ছে আমাদের অ্যাবো মিটারের মাধ্যমে। তো দুইটির মাধ্যমে আমরা ব্যাটারিটা এবং সাথে একটি আমরা ডিজিটাল মিটার নিয়েছি, এই মিটারটি থেকে আমরা ব্যাটারিটা অফ করব। কিভাবে করব এখন চলে আসুন, দেখুন আমাদের এই মিটারটা চলতেছে, এখনও চলতেছে। তো যখন আমার ব্যাটারিটা অফ হবে অটোমেটিকলি সে ভোল্টেজটি পড়ে যাবে। অটোমেটিকলি দেখতে পারতেছেন যে ভোল্টেজগুলো চলে যাচ্ছে অটোমেটিক, আমার মোবাইল থেকে স্ক্রিন থেকে ব্যাটারিটা চলে গেছে, অটোমেটিকলি চলে গেছে। এখানে দেখছেন ভোল্টেজ কমে যাচ্ছে। এখন যদি আপনারা চান এখানে প্লাস মাইনাস একসাথে জড়ো করবেন, বাড়ি দিবেন, তো আপনার কোনো কার্যকর হবে না। এখান থেকে ভোল্টেজ পড়ে গেছে, চার্জ আর নেই, ব্যাটারিটা বন্ধ হয়ে গেছে। আপনার গাড়ি আপনি চাইলে নিজেই বন্ধ করতে পারবেন এখন এই ছোট্ট একটি মিটারের দ্বারা। এই ব্যাটারিতে আমরা ডিজিটাল বিআরএমএস ব্যবহার করেছি। এখানে তো ভাই দেখে নিলেন, বুঝে নিলেন যে আপনার ব্যাটারি আর কোনো চুরে নেওয়ার ভয় আছে।
না
আপনি যদি এখন থেকে বন্ধ করে রাখেন আপনার ব্যাটারি আর চুরে নিতে পারবে?
না,
তো সম্মানিত দর্শক, যারা ব্যাটারি ক্রয় করবেন অবশ্যই জেনে শুনে বুঝে ক্রয় করবেন। ব্যাটারি এখন থেকে আর চুরে নেওয়ার ভয় থেকে দূরত থাকুন, এখন থেকে আর চুরে ব্যাটারি নেওয়ার ভয় নেই। তো এই ব্যাটারিটা নিচ্ছে আমাদের 68 ভোল্ট, 168 এম্পিয়ার, 64 ভোল্ট এই ব্যাটারিটি। তো তারপর যে ব্যাটারিগুলো আমাদের সঙ্গে রয়েছে, বিভিন্ন ব্যাটারি, সবগুলো ব্যাটারির সাথে পরিচয় করে দেবো ইনশাল্লাহ। এখানে রয়েছে লিথিয়াম আয়ন কম, রয়েছে ডয়াডো, রয়েছে ডিজেডিসি, রয়েছে সালিদা, সম্পূর্ণ ব্যাটারি আমাদের কাছে রয়েছে ইনশাল্লাহ। তো এখানে এই সালিদা কোম্পানির ব্যাটারিটা ভাইকে দিচ্ছি 30 এম্পিয়ার। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে এই ভাই ব্যাটারিটা নিয়ে সফল হতে পারে। এবং ভাইয়ের সাথে যদি কোনো ভাই সরাসরি যোগাযোগ করতে চায় যে ভাই আপনি ব্যাটারিটা মাইলেজ কেমন পাচ্ছেন, অনেক বাইরে তো আসে আমাদের এখান থেকে, দূর দূর এলাকা থেকে আসে, যদি কোনো ভাই চায় যে আপনার সাথে একটু কথা বলবে যে আপনি মাইলেজ কেমন পাচ্ছেন, জানতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ জানতে পারবে,
আপনার যদি কন্ট্যাক্ট নাম্বার দেই তাদের কাছে, যা সত্য তাই বলবেন, মিথ্যে কিন্তু বলবেন না।
অবশ্যই পাবে।
73 কেজি ওজনের ব্যাটারিটা আপনি নেবেন, আজকে নেবেন ইনশাল্লাহ। রেড অ্যাসিড ব্যাটারি থেকে কেন বিরত হয়েছেন, দূরে কেন চলে আসছেন,
এই জন্যই
কি কারণে? রেড অ্যাসিড ব্যাটারি তো অনেক ভালো, 5টি ব্যাটারি, এটা মাত্র একটি ব্যাটারি।
একটা ব্যাটারি।
তো 5টা ব্যাটারি থ্রি একটা ব্যাটারি নিচ্ছেন, সুবিধা ভালো, গ্যারান্টি পাচ্ছেন এই ব্যাটারিটার?
ভালোর জন্য, সুবিধার জন্য। গ্যারান্টি পাচ্ছি,
কতদিন গ্যারান্টি পাচ্ছেন?
2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি, 5 বছর,
3 বছর। টোটাল কয় বছর? একটি ব্যাটারি নিশ্চয়তা। চার্জারের কোনো গ্যারান্টি আছে?
6 মাস।
চার্জারের 6 মাস। তো সম্মানিত দর্শক, আমি বলবো না, ভাই বলে দিচ্ছি আপনাদেরকে, চার্জার গ্যারান্টি 6 মাস, ব্যাটারি গ্যারান্টি 2 বছর, ওয়ারেন্টি 3 বছর। তো টোটালি পেয়ে যাবেন 5 বছরের নিশ্চয়তায় একটি ব্যাটারি আমাদের কাছ থেকে। এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা, রেগুলার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা, বর্তমান অফার প্রাইসে চলতেছে 1,45,000 টাকা। তারপর যে ব্যাটারিটা রয়েছে সালিদা, সালিদা এই প্রতিটা ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল সালিদা পেয়ে যাবেন। তারপর রয়েছে আপডেট ডয়েডো, যে ডয়েডোগুলো চাইনিজ অরিজিনাল, এখানে একটি ডিজিটাল ডিসপ্লে থাকবে, ডিসপ্লের মাধ্যমে আপনি কত পার্সেন্ট চার্জ আছে সম্পূর্ণ দেখতে পারবেন। এখানে ডয়েডো চয়েস অরিজিনাল খোদাই করে লিখিত থাকবে। তারপর রয়েছে ডিজেডিসি, তারপর রয়েছে লিথিয়াম আয়ন কং, যে ভাইরা চিকন চাকার রিক্সার জন্য চাচ্ছেন পেয়ে যাবেন আমাদের কাছে চিকন চাকার রিক্সার জন্য শুধুমাত্র 45,000 টাকায় লিথিয়াম ব্যাটারি চিকন চাকার জন্য। তো সম্মানিত দর্শক, যারা ব্যাটারি ক্রয় করবেন শুধুমাত্র 45,000 টাকায়, তাও আবার 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টিতে পেয়ে যাচ্ছেন। এই ব্যাটারিটা নিচ্ছি আমরা মাত্র 45,000 টাকা, বারবার বলে দিচ্ছি মাত্র 45,000 টাকা। এখানে রয়েছে লিথিয়াম আয়ন কং, এই ব্যাটারিটা 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি। এই ব্যাটারিটা থাকবে ক্রয় বিক্রয় পলিসি। যে ব্যাটারিগুলো আপনারা চিন্তা করেন এত দাম দিয়ে ব্যাটারি কিনবো ভবিষ্যৎ বিক্রয় করতে পারবো কিনা, তাদের জন্য বলবো এই ব্যাটারিটা আপনি বিক্রয় করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 1,25,000 টাকা। তারপর যে ব্যাটারিটা রয়েছে ডিজেডিসি, ডিজেডিসি ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 140 এম্পিয়ার প্লাস এই ব্যাটারিটা পেয়ে যাবেন 130 থেকে 150 কিলোমিটার মাইলেজ। এই ব্যাটারিটার প্রাইস দিচ্ছি মাত্র 1,20,000 টাকা। তারপর যে ব্যাটারি রয়েছে ডয়েডো অরিজিনাল চায়না, আমাদের অরিজিনাল চায়না চয়েস যেটা খোদাই করে লিখিত থাকবে, এই ব্যাটারিটার রেগুলার প্রাইস হচ্ছে 1,45,000 35,000 টাকা, বর্তমান 10,000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি 1,25,000 টাকা। তারপর যে ব্যাটারিটা রয়েছে মিশুক এবং চিকন চাকার রিক্সার জন্য, মিশুকের জন্য যদি নিতে চান তাহলে প্রাইস পড়বে মাত্র 85,000 টাকা, বর্তমান 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 75,000 টাকা। তারপর যে ব্যাটারিটা আমাদের কাছে রয়েছে বাংলাদেশের সবচেয়ে হাই এম্পিয়ার, অনেকে এম্পিয়ার চাচ্ছেন বা বাজেট কম এম্পিয়ার বেশি চাচ্ছেন, তাদের জন্য এই ব্যাটারিটা 160 এম্পিয়ার 73 কেজি 73 ভোল্ট। এই ব্যাটারিটার সাথে থাকবে একটি ডিজিটাল ডিসপ্লে, একটি মিটার, একটি চার্জার, সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা 1,45,000 টাকা, বর্তমান 10,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকা। তারপর যারা মিশুকের জন্য ব্যাটারি চাচ্ছেন তাদের জন্য রয়েছে 160 এম্পিয়ার, যে ব্যাটারিটা 150 থেকে 190 কিলোমিটার মাইলেজ দিতে পারে। এই ব্যাটারিটার প্রাইস দিচ্ছি মাত্র 1,15,000 টাকা, এটা তো থাকবে 10,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000 টাকা। তো সম্মানিত দর্শক, কথা আর বেশি বাড়াবো না, এবং আমাদের কাছ থেকে চার্জারগুলো কি ফ্রিতে পাওয়া যায় কিনা এগুলো সম্পূর্ণরূপে আমরা জেনে নিব ভাইয়ের কাছ থেকে।
তো ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিব, ভাই এই চার্জারটা কি আপনি কি কিনে নিতে হয়েছে না ফ্রিতে পাইছেন?
ব্যাটারির সাথে
ব্যাটারির সাথে চার্জার কি ফ্রি?
ফ্রি,
আচ্ছা, এই মিটার
এটাও ব্যাটারির সাথে ফ্রি,
এটাও ফ্রি, চার্জিং, চার্জার, মিটার সম্পূর্ণ কি ফ্রিতে পাচ্ছেন?
ফ্রি,
অন্য অন্য ভাইরা যদি আসে এটা কি ফ্রিতে পাবে না কিনে নিতে হবে? অনেকের মনে চিন্তা থাকে যে এই ব্যাটারি কিনবো, এই ব্যাটারির চার্জার কই পাবো, এই ব্যাটারির চার্জার কত টাকা জানি, এটা কি ফ্রিতে পাচ্ছেন?
ফ্রিতে, ফ্রিতে।
ডিসকাউন্টও পাচ্ছেন আর ফ্রিতে পাচ্ছেন। ভিডিওতে যা বলা আছে তার থেকে 10 টাকা সেভ পাইছেন আইসা সাক্ষাতে আইসা?
পাইছি পাইছি।
কথায় যা বলা ছিল আসলে ইনশাল্লাহ আসা যাওয়ার যাতায়াত খরচ সম্পূর্ণ গ্রহণ করবে, করছে ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, যারা আসবেন দূর দূর এলাকা থেকে আসবেন, যদি কোনো ভাই দূর থেকে এলাকা থেকে আসেন শুধুমাত্র ৫,০০০ টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে মালগুলো পৌঁছিয়ে দিই। আর যদি কোনো ভাই সাক্ষাতে আসতে চান, আসা যাওয়ার যাতায়াত খরচ সম্পূর্ণ ফ্রিতে থাকবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।